এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে অবস্থান করা সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে এবং বৃষ্টিপাত কেটে গেলে যে তীব্র শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা আছে তা কবে নাগাদ আসতে পারে এবং এই মেঘমালা কবে থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা থেকে বিদায় নেবে এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের সরাসরি বঙ্গোপসাগরে লঘুচাপ কেন্দ্রে নিয়ে যাব। দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি আরও শক্তি সঞ্চয় করে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়ে ধীরে ধীরে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে শুরু করেছে। ফলে বঙ্গোপসাগর ওই স্থানে প্রচণ্ড উত্তাল। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশ প্রত্যেকটি সমুদ্র বন্দরকে এক নং হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলেছে। এদিকে লঘুচাপের অগ্রভাগের মেঘ ভারতের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, শিলচর এই সকল অঞ্চলে বিস্তার লাভ করেছে এবং এই মেঘের প্রভাবে বাংলাদেশে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সমগ্র বরিশাল বিভাগ, রাজধানী ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, সিলেট বিভাগের চারটি জেলা, সমগ্র ত্রিপুরা রাজ্য, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, পশ্চিমবঙ্গের দক্ষিণ নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া শহর কলকাতা এবং এর আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের মধ্যবর্তী অঞ্চল, সেই সঙ্গে দক্ষিণ নদিয়া এই সকল অঞ্চলে কিছুটা বজ্র বৃষ্টি হওয়ারও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট এবং সমগ্র রংপুর বিভাগ, পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চল এবং উত্তর আসামের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আবহাওয়া স্বাভাবিক আছে এবং মেঘমুক্ত আবহাওয়া রয়েছে। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিকে প্রথম দিকে অগ্রসর হবে এবং পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাসের সঙ্গে সংঘর্ষ করে লঘুচাপটি আবার দক্ষিণে নেমে গিয়ে ভারতের চেন্নাই এবং অন্ধ্র উপকূলে আঘাত করবে। এর প্রভাবে আগামী তেইশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে মেঘের উপস্থিতি হ্রাস পেতে শুরু করবে। ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া স্বাভাবিক হলেও তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যেতে পারে। এদিকে তেইশ তারিখের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা হ্রাস পেলে আগামী পঁচিশ তারিখ থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার দিকে একটি শক্তিশালী শৈত্যপ্রবাহের আগমন ঘটতে পারে। এই শৈত্যপ্রবাহের সঙ্গে তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতিও লক্ষ্য করা যেতে পারে। ফলে তেইশ তারিখের পর থেকে বাংলাদেশের সমগ্র রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর পশ্চিম অঞ্চল, ভারতের মেঘালয়, আসাম এই সকল অঞ্চলে রাত এবং দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে এবং শৈত্যপ্রবাহটি আরও শক্তিশালী হলে সমগ্র বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এই সকল অঞ্চলের তাপমাত্রা আটের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের নদী অববাহিকায় তীব্র কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যা বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে হ্রাস পেতে চলেছে। এছাড়া বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আজ সকাল ছয়টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে আটান্ন পার্সেন্ট। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বেজে আঠারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা বেজে সাঁইত্রিশ মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বান্দরবন এবং সন্দ্বীপে একত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল উত্তরের তেঁতুলিয়াতে দশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস। এছাড়া বাংলাদেশের পূর্ব দিকে ভারতের শিলচর, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পশ্চিম ভারতের দিকে অগ্রসর হলে ভারতের সমগ্র বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, যোধপুর, রাজস্থান এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং কিছুটা হালকা কুয়াশার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই সপ্তাহেই একটি পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তান হয়ে ভারতে প্রবেশ করলে ভারতের এই সকল অঞ্চল উত্তর পশ্চিম ভারতে কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং শীত কিছুটা হ্রাস পেতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে আবার শীত বৃদ্ধি পেতে পারে এবং দক্ষিণ ভারতের আকাশও কিছুটা আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে।